সে সেই অপরাধগুলো বারবার করছে।
মানলাম আমি ওর বাচ্চা হইছে, বিয়ে হইছে, ওর বিয়ে হওয়ার পর আমি বলছি যে ভাই আমি আমি বিবাহিত মহিলা পছন্দ করি না। চুপ থাকো।
বিশ্বাস করেন কাশেম চাচা, আমার মনে হয় আপনি বাংলাদেশে অতগুলো নাটকও দেখেন নাই যতগুলো নাটক mamun লায়লা আপনাদেরকে দেখাইছে। আসলে নাটকগুলো দেখতে দেখতে তার মাঝে ধর্ষণ মামলার কেসের কথা উঠে আসছে। এখন আমার কথা হচ্ছে, আদৌ আপনারা কি বিয়ে করছেন নাকি অভদ্রের মতো এখন ওই রকমই রয়েছেন?
দুইটা ভালো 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 পরিবার সংসার করতে পারিস না তুই, জানোয়ার কোথাকার।
চলে যাও। তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
চুপ, স্টুপিড কথা। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
আর আপনাদের বলছে, আপনাদের যদি আদৌ বিয়ে হয়ে থাকে তাহলে আপনাদের কাবিন নামাটা দেখাবেন প্লিজ, কারণ আমাদের আদৌ বিশ্বাস হচ্ছে না আপনাদের বিয়ে হয়েছে নাকি হয় নাই।
স্টুপিড কথা। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
এখন লাইলা আপা, আপনি যে mamun কে খাবারের মধ্যে কিছু একটা খাইয়ে অজ্ঞান করে দিয়েছেন, অজ্ঞান করে দেওয়ার পরে তার ফোন থেকে সব ডাটা আপনার ফোনে ট্রান্সফার করে নিয়েছেন, এখন সেইগুলো আবার সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোডও করছেন। এখন আমার কথা হচ্ছে, এখানে আপনি এইগুলো আপলোড করে রোস্ট করলেন কাকে, mamun কে নাকি অনামিকা ঐশীকে? এটাই তো আমি বুঝতে পারছি না, কারণ দুইজনকেই তো একদম ধুয়ে দিলেন এই ফটো আর ভিডিওর মাধ্যমে।
মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লাল।
এখন অনামিকা ঐশী আপু, আমার কথা হচ্ছে আপনার যে গোপন সব ভিডিও বা পিক ভাইরাল হয়ে গেল, এখন আপনার কি এখানে কোনো কিছু করার আছে বা কোনো কিছু করণীয় আছে?
তাতে আমার কিছু যায় আসে না।
বাচ্চা দুইটা সংসার করতে পারিস না, কি সংসার করবি তুই?
এখন ভাই আমি আপনাদেরকে একটা ভালো যুক্তি দিই, আপনারা mamun লাইলার এইসব না দেখে আলিফ লাইলা দেখেন, তাও আপনাদের একটু হলেও কাজে লাগবে। আর mamun লাইলার থেকে আলিফ লাইলা দেখলে আপনারা একটু হলেও বিনোদন পাবেন, কারণ সেটাই মজা আছে। আর একটা কথা কি, আলিফ লাইলা প্রতি সপ্তাহে একবার হয় আর mamun লাইলা প্রতিদিন কয়েকবার করে হয়।
I don't care.
I don't fuck.
আর mamun এখন আফসোস করছে, কারণ mamun কে লাইলা একটা না দুইটা না তিনটা না পুরো পাঁচ পাঁচটা কেস ভরে দিয়েছে।
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে, এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা কইরা আমার যেমনে মন চায় সেমনে নাচাইতেছে।
এখন mamun ভাই তোকেই বলছি, তুই যখন সুগার মামাকে বিয়ে করছিলি কত মজা, কত টাকা পয়সা, কত আনন্দই না ছিলি, এখন বুঝতে পারছিস যে কি অবস্থা হচ্ছে তোর। এখন তুই এমন এক পর্যায়ে চলে গিয়েছিস তো এখান থেকে ফিরেও আসতে পারবি না, আবার এগিয়েও যাইতে পারবি না, পুরো এখানে গেড়ে থাকবি। বুঝতে পারছিস, যত নড়াচড়া করবি তত গেড়ে যাবি।
আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চায় তা করবো। তুই এগুলা কেন করতেছিস?
আর ভাই এদেরকে নিয়ে এত কথা বলেই কি করব, কারণ এদেরকে নিয়ে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, রোস্টার, সাংবাদিক সবাই হাঁপিয়ে গিয়েছে এদেরকে নিয়ে ভিডিও করতে করতে। কারণ কি ভাই, একবার দুইবার হলে হয়, প্রতিদিন বা প্রতি সপ্তাহে এক আধবার করে হলেও তাদের ভিতরে নেটা বাঁধবে, তাদের ভিতর ঝই ঝামেলা হবেই।
আমার বাসায় আসছো কেন?
চুপ, স্টুপিড কথা। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই, স্টুপিডের বাচ্চা?
আর ভাই আপনাদের কাছে হাত জোর করছে, আপনারা এইসব বাদ দেন, আর এইসব বাদ দিয়ে একটা ভালো কিছু করেন। আর ভাই হাত জোর করেই কি করব বলেন, কারণ এইসব দেখেও তো আমরা একটু হলেও মজা পাই, পাই না ভাই? একটু সত্যি কথা বলবেন তো মন থেকে, একটু হলেও মজা পান না?
মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
যদি মজা নাই পাই তাইলে পরে মানুষ কেন বলছে যে আমি কোনোদিন লাইভই দেখিনি, কিন্তু এদের ভিডিওটা টানা আধা ঘন্টা ধরে দেখছি, তাও লাইভ ভিডিও। মানে ভাই এখান থেকে বোঝা যাচ্ছে বিনোদনের আর এক নাম mamun আর লাইলা।
তুমি তোমার বাসায় যাও।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে।
mamun আর লাইলার প্রতি সপ্তাহে প্রতি মাসে এক আধবার করে গ্যাঞ্জাম বাদে এটা নিয়ে আর ভিডিও বানাতে চাচ্ছি না। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।